আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং শাসক জোটের প্রধান শরিক বিজেপির সভাপতি সাংসদ মাননীয় রাজীব ভট্টাচার্য যতই দাবি করেন ত্রিপুরার যে একটা শান্তির একটা বাতাবরণ বিরাজ করছে এরাজ্যে গত সাড়ে সাত বছরের উন্নয়নের ঢেউয়ে একটা ত্রিপুরাজ্যের মানুষ এমনভাবে মশগুল হয়ে আছেন এখানে যে সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক কোনো বিবাদ তো নেই এমনকি ব্যক্তিগত বাদ বিবাদ সাধারণতটা হয় এটাও আজকে অনুপস্থিত শুধু উন্নয়ন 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 এক মডেল রাজ্য উপনীত করেছেন কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন আজকের একটা ঘটনা এই ঘটনাকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ভারতীয় জনতা পার্টি তারা কী পরিমাণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদের প্রতিশ্রুতি খালাপ জনজীবনের সর্বত্র দুর্নীতি এবং সমাজদ্রোহীরা সর্বত্র অফিস কাছারি থেকে শুরু করে উন্নয়নমূলক সমস্ত কর্মকাণ্ডে এরা নিয়ন্ত্রণ করছে এবং সেখানে এ রাজ্যের কোনো বিরোধী দল এদের বিনমত উপস্থিতি এরা সহ্য করতে পারে না আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়ে তারা অফিস কাচারি বা যে কোনো জায়গায় যে কোনো নাগরিককে তার উপরে এরা বলপ্রয়োগ করতে পারেন এরকম ঘটনা ঘটল শান্তির বাজার মহকুমা শাসক তিনি আজ বিকাল চার ঘটিকায় মহকুমা শাসকের কার্যালয়েই একটা সর্বদলীয় মিটিং দেখেছিলেন সেই সর্বদলীয় সভাতে মহকুমা শাসকের আহ্বানে আমাদের তিনজন নেতা সেখানে অংশগ্রহণ করেন বলরাম রিয়ান মনোজ রিয়ান এবং আশিস পাল সর্বদলীয় মিটিং যেহেতু সেখানে বিজেপির লোকরাও ছিল থাকবে নেই এস এর অফিস থেকে এই সভা শেষ করে তারা মাত্র এস ডি থেকে বেরিয়ে এই অফিস চত্বরের মধ্যেই রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন গাড়ি অপেক্ষায় সেখানেই এই বিজেপির সভাতে যারা ছিলেন এবং আরো কিছু লোক এদেরকে বোধ খবর দিয়ে নেওয়া হয়েছে এই তিনজন আমাদের কমরেডকে ব্যাধ্র পিটিয়েছে তার মধ্যে কমরেড বলরাম রিয়াং তিনি গুরুতর আহত হয়েছেন মনোজ রিয়াং এবং আশিস পালো তারাও ভালোভাবে তাদের উপরে দৈহিক এই নির্যাতন হয়েছে তারা কোনো রকমে আবার দৌড়ে এসডিএমের চেম্বারে চলে যান হ্যাঁ এস সাহেব তিনি তৎপরতা দেখিয়েছেন পুলিশকে খবর দেন পুলিশ আসে এসডিপিও স্বয়ং আসে এই আহতদের অবস্থা দেখে বিশেষ করে বলরাম রিয়াংকে শান্তির বাজারে যে দক্ষিণ জেলা হসপিটাল সেখানে নিয়ে যান চিকিৎসার জন্য কিন্তু সেখানেও এই বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা ধাওয়া করে তো সেখানে চিকিৎসা করা বর্তি থাকা এদের পক্ষে নিরাপদ নয় যেন আমি খবর পাই আমি কমলপুর থেকে আসছিলাম আমি তুরন্ত জেলা শাসক মহোদয়ের সাথে যোগাযোগ করি আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন তাদের উদ্ধার করে নিরাপদ জায়গায় পাঠানোর ব্যবস্থা করুন এবং আরও উন্নত চিকিৎসার জন্য উদ্যোগ নিন জেলা শাসক মহোদয় তিনি তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছেন এবং এসডিপিউ শান্তিবাজার থানা পুলিশ তারা সমাজবিরোধীদেরকে ফার্দার আক্রমণ করতে দেয়নি শান্তিবাজার হসপিটাল থেকে উদ্ধার করে তারা আগটলার দিকে এবং এদের মধ্যে দুজনকে একজনকে বাড়িতে পাঠার ব্যবস্থা করেন কমরেড বলরাম রিয়াং এবং মনোজ রিয়া এরা গুরুতর আহত তাদের এখন আগরতলায় জিবি হসপিটালে আনা হচ্ছে তো এই জায়গায় অর্থাৎ ঘটনার পরবর্তী সময়েতে পুলিশ প্রশাসনের এবং ডিএম সাহেবের ভূমিকাকে আমি ধন্যবাদ জানাচ্ছি কিন্তু যেটা গুরুতর প্রশ্ন আজকে আইন শৃঙ্খলা কোথায় এখন তো সামনে তো কোনো নির্বাচন নেই হ্যাঁ সামনে আগামী ছয় সাত মাস বাদে ভিলেজ কমিটির ভোট হবে কিন্তু এর জন্য তো কোনো নোটিফিকেশন কিছুই হয়নি সম্ভবত এস ডি সাহেব ভারতের নির্বাচন কমিশন নতুন একটা এই ভোটার তালিকা নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবে সেটা নিয়ে সবকটা জেলাতে সবকটা মহকুমাতে এই সর্বদলীয় মিটিং ডাকছেন হয়তো সে আলোচনায় হয়েছে আলোচনার বিষয়বস্তু আমি ঠিক জানি না কিন্তু এরকম একটা মহকুমা শাসকের অফিসে তার চত্বরে এরকম একটা সাধারণ মিটিং অংশগ্রহণ করতে গিয়ে শাসক দল সহ্য করতে পারছে না কোথায় আইন শৃঙ্খলা কোথায় গণতন্ত্র এবং কেন আজকে বিজেপি এই জায়গায় যাচ্ছে এরা জনবিচ্ছিন্ন হয়ে এরা আগামী দিন তাদের অস্তিত্বের সংকটে ভুগছে এবং তাদের আশ্রয়ে যে সমস্ত সমাজ বিরোধীরা বিভিন্ন সরকারি দপ্তর আজকে একচেটিয়াভাবে লুট করে খাচ্ছে খাচ্ছে আজকে তারা আজকে আরবে প্রবাহ এভাবেই বিরোধীদেরকে ধমিয়ে রাখতে হবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির মার্কসবাদী ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলী এবং ব্যক্তিগতভাবে আমি এই ঘটনা তার গভীর নিন্দা জানাচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে প্রতিদিন বড়ো বড়ো কথা না বলে দিনে দু তিনটি জায়গাতে শুধু বক্তৃতা করছেন ওই এখন আগামীকাল বিশ্বকর্মা পূজা সামনে দুর্গা পূজা আর উৎসব বলছে চাঁদা জুলুম করা যাবে না চাঁদা হলে পরে ই হবে আমি আজকে খোয়াই হয়ে কমলপুরে গেছি ইত্যবসরে বৃষ্টি হয়েছে যাওয়ার সময়তেই বৃষ্টি ছিল না রাস্তার বেহাল অবস্থা কোন রকমে দেড় ঘন্টা রাস্তা তিন ঘন্টায় গিয়ে কমলপুরে পৌঁছেছি কিন্তু বৃষ্টি হয়েছে এই রাস্তায় রাস্তা যাবে না আমাকে ঘুরে আসতে হয়েছে তেলে লেমোড়া দিয়ে এবং এই রাস্তাতেও একই অবস্থা আর এই অবস্থার মধ্যে রাস্তায় রাস্তায় চাঁদা সুদ রশিদ নিয়ে কোথাও বিএমএস এর পতাকা কোথাও পতাকা ছাড়া এই চাঁদা সুরা দাঁড়িয়ে আছে পুলিশ একটা হলও আছে তারাও দেখছেন করিয়ে লাইনকে ট্রাকওয়ালা প্যাসেঞ্জার গাড়ি এদেরকে থামিয়ে থামিয়ে টাকা নিচ্ছে কোথাও তো একজন চাঁদাসুর গ্রেপ্তার হচ্ছে না আজকে এইভাবে সমাজদ্রোহী মাফিয়াদের হাতে চলে গেছে ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করব শুধু বক্তৃতা না করে ওই সোশ্যাল মিডিয়াতে আপনার ভালো ভালো বাসন না দিয়ে আপনি আপনার এজেন্সিগুলাকে বলুন বিজেপির মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য কি অনুরোধ করছি আপনি কদিন বাদে বাদে আল সমস্ত কথা বলেন একেবারে হীরায় মরে দিয়েছেন এই রাজ্যের পরিস্থিতি সারা দেশের মধ্যে সবচেয়ে উত্তম কিন্তু আজকে পরিকাঠামোর দুর্দশা আইন শৃঙ্খলার এই অবস্থা বেহাল অবস্থা সব মিলিয়ে জনজীবন অতিষ্ঠ ব্যবসায় অতিষ্ঠ সাধারণ মানুষ অতিষ্ঠ অতিষ্ঠ আর বিরোধী দল এই যেন গণতন্ত্র এটা একনায়তন্ত্রের একটা পরিণত হয়েছে বিজেপি ছাড়া আর সেটাও যারা প্রকৃত বিজেপি তারা না আইনের প্রতি সংবিধানের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভক্তি আছে সত্যিই বিজেপি সরকারের দ্বারা ত্রিপুরার যে মানুষের মঙ্গল হোক আজকে তাদের নিয়ন্ত্রণে নেই আজকে সম্পূর্ণ সমাজ বিরোধীদের হাতে চলে গেছে তা থেকে ত্রিপুরাকে মুক্ত করুন এই রাজ্যের জনগণকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য যাতে সবাই সেভাবে আওয়াজ তোলেন তার জন্য আমি আহ্বান জানাচ্ছি